আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের গুগল শিট টিউটোরিয়াল সিরিজে। এই সিরিজে আমরা বেসিক থেকে শুরু করে মিড লেভেল পর্যন্ত গুগল শিট শিখব। আজকের ভিডিও হলো ইন্ট্রোডাকশন টু গুগল শিট, মানে গুগল শিট কি, কেন ব্যবহার করবেন, কীভাবে শুরু করবেন, সব কিছু নিয়ে আলোচনা। প্রথমেই আমরা আসতে পারি গুগল শিট আসলে কি। এটি হলো গুগলের তৈরি একটি অনলাইন স্প্রেডশিট টুল। এটা অনেকটা মাইক্রোসফট এক্সেলের মতো, তবে বড় পার্থক্য হলো গুগল শিট পুরোপুরি ক্লাউড ভিত্তিক, মানে আপনার ডাটা গুগল ড্রাইভে সেভ হয়, আপনি যে কোনো ডিভাইস থেকে কম্পিউটার, মোবাইল বা ট্যাব লগ ইন করে অ্যাক্সেস করতে পারবেন। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটা একদম ফ্রি, টিম ওয়ার্ক করা যায় বা একসাথে অনেকে কাজ করা যায়। গুগল শিট ব্যবহার করার জন্য আপনার অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করলে আমাদের একটি এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা ডান পাশের কর্নারে ছবির পাশে নাইন ডট আছে, এই নাইন ডটে ক্লিক করব। এখান থেকে আমাদের যেতে হবে গুগল ড্রাইভ। নিচের দিকে লেখা আছে, দেখেন ড্রাইভ লেখা আছে। ড্রাইভে ক্লিক করলে আমাদের বাম পাশের কর্নারের উপরের দিকে প্লাস সাইন এবং নিউ, এখান থেকে আমরা যাব গুগল শিট। এখানে দুইটা অপশন আছে, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক স্প্রেডশিট আর একটা ফ্রম এ টেমপ্লেট। কিছু টেমপ্লেট তৈরি করা আছে, আমরা এখান থেকে নিতে পারি কিংবা একটা ব্ল্যাঙ্ক স্প্রেডশিট নিতে পারি। একটা ব্ল্যাঙ্ক স্প্রেডশিট নেব আমি। উপরের দিকে হচ্ছে menu bar, file, edit, view, insert, format, data, tools, extension, help. আর তার নিচে হচ্ছে টুলবার। টুলবারে থাকে font, font size, bold, italic, এই বিষয়গুলো টুলবারে থাকে। উপরের দিকে বাম পাশে কর্নারে থাকে আনটাইটেল স্প্রেডশিট। এটা আমাদের কাজের উপর ভিত্তি করে আমরা লিখে নিব কী রিলেটেড কাজ করতেছি। যদি আমরা রেজাল্ট নিয়ে কাজ করি রেজাল্ট শিট নাম দেব, ব্যবসায়িক যে কোনো কাজ নিয়ে কাজ ওই রিলেটেড। নিচে এ বি চিহ্নিত যেগুলো আছে এ বি সি ডি, এগুলো হচ্ছে কলাম, আর ওয়ান টু থ্রি ফোর এভাবে অনেকগুলো রো আছে। ভিতরে ছোটোগুলো সেল।